নমস্কার সবাইকে, ত্রিপুরা পাবলিক অপিনিয়নে আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। ত্রিপুরা রাজ্য মন্ত্রিসভায় আরও একজন পূর্ণাঙ্গ মন্ত্রী যুক্ত হলেন। তিনি অবশ্যই সোনামুড়া সিপাহীজলা থেকে নলছড় বিধানসভার কিশোর বর্মন। কিশোর বর্মন তিনি কলেজ জীবন থেকেই এবিপির সঙ্গে যুক্ত ছিলেন। তিনি যখন এমবিপি কলেজে পড়াশোনা করতেন তখন থেকেই তিনি সক্রিয় এবিপি সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন। পরবর্তীতে তিনি পশ্চিমবঙ্গে চলে যান এবং গোটা বিষয়টি নিয়ে আপনারা অবগত রয়েছেন। এখন আমাদের যে বিষয়টি আজকে আলোচনার, যে কিশোর বর্মন তিনি মন্ত্রিত্ব পেয়েছেন, কিন্তু এখনো কোন কোন দপ্তর তিনি পেতে পারেন বা পেয়েছেন সেই বিষয় নিয়ে কিন্তু এখনো পরিষ্কারভাবে কোনো তথ্য আমাদের কাছে নেই। এবং সেই বিষয় নিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন যে দপ্তর তিনি এখনো দপ্তর দেওয়া হয়নি, তবে অতি সত্বর সেটা করা হবে। এখন কোন কোন দপ্তর তিনি পেতে পারেন এই বিষয় নিয়ে অবশ্যই একটা গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে বা আপনাদের কাছ থেকে তথ্য উঠে আসতে পারে। এক্ষেত্রে পরিবেশ থেকে শুরু করে অগ্নি নির্বাপন হতে পারে, পরিবেশ দপ্তর হতে পারে, এবং সেই সঙ্গে আমরা অনেকে বলছি যে শিক্ষা দপ্তর। শিক্ষা একটি গুরুত্বপূর্ণ। আপনারা দেখেছেন মথাকে যখন অনিমেষ দেববর্মা যখন মথা থেকে তিনি ক্যাবিনেটে যোগদান করেছেন বিজেপি দলে, বিজেপির মন্ত্রিসভায়, তখন বন এবং অন্যান্য দপ্তরগুলি দেওয়া হলেও শিক্ষা নিয়ে আমরা বারবার বলছি যে শিক্ষা স্বাস্থ্য স্বতন্ত্র দপ্তর প্রয়োজন। এখন দেখার হচ্ছে এই গুরুত্বপূর্ণ দপ্তরটি কি মুখ্যমন্ত্রী ছাড়তে চাইবেন বা ছাড়বেন সে বিষয় নিয়ে প্রশ্ন থাকতেই পারে। তবে কিশোর বর্মন যিনি আগামী দিনের ব্রাইট ফিউচার বলা যায় এবং সংগঠনের ক্ষেত্রে এবং বিজেপি দলের হয়ে বারবারই কিন্তু অত্যন্ত বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন, সাংগঠনিক দক্ষতার পরিচয় দিয়েছেন এবং তিনি বিগত দিনে যখন তিনি সম্পাদক মণ্ডলীর সদস্য সম্ভবত ছিলেন বা কয়েকটি সংগঠনে যখন বলা হয়েছিল বিজেপি এক দল এক পদ, তখনও তিনি পদত্যাগ করেছেন, একাধিক পদ তিনি রাখতে চাননি, তিনি সরে দাঁড়িয়েছিলেন। সম্ভবত রাজ্য প্রদেশ সভাপতির যে পদ থাকে সহসভাপতি বা সাংগঠনিক পদ, সেখান থেকে তিনি সম্ভবত ইস্তফা দিয়েছিলেন, তিনি নিজ গুণে দিয়েছিলেন। এখন তিনি মন্ত্রী হয়েছেন, অবশ্যই এটা সুখবর সিপাহী জলাশয় সোনামুড়াবাসীর জন্য, মেলাঘর সত্র এলাকার জন্য। কিন্তু আগামী দিনে কোন কোন দপ্তর তিনি পেতে যাচ্ছেন সেটা নিয়ে কিন্তু বড় প্রশ্ন। এবং অনেকেই বলছিলেন রামপদ জমাতিয়াকে মন্ত্রিত্ব দিয়ে দেওয়া হচ্ছে বা অন্য নাম উঠে আসছিল। আমরা কিন্তু এই ধরনের কোনো বক্তব্য আমাদের সোশ্যাল মিডিয়াতে, আমাদের নিউজ চ্যানেলগুলিতে পাবলিশ করিনি, কারণ বিজেপি দল যে বিষয়টি বলে সেই বিষয়টি নিয়ে সবটা করবে আর নিশ্চয়তা কিন্তু নেই। এবং একটা সারপ্রাইজের ক্ষেত্রে তারা অত্যন্ত বিখ্যাত যে কাকে দেবে কি হবে সেটা বলা বড় মুশকিল, অন্যান্য সংগঠনের মতো না যে হঠাৎ করেই কিছু করে দেওয়া। আমরা গোমতী জেলা শাসক প্রসঙ্গে বলেছিলাম যে পরিস্থিতি ঠান্ডা হয়ে গেলে হয়তো ওনাকে সরিয়ে দেওয়া হবে, কিন্তু সঙ্গে সঙ্গে কিছু পদক্ষেপ সেটা বিজেপি দল কিন্তু করে না। এবং প্রদেশ সভাপতির পোস্টের ক্ষেত্রেও একই বিষয়টি কিন্তু আমরা লক্ষ্য করেছি। এখন দেখার হচ্ছে যদি শিক্ষা দপ্তর দেওয়া হয় তাহলে অবশ্যই ভালো হবে, শিক্ষা স্বাস্থ্যের মতো দপ্তর, এবং অথবা স্বাস্থ্য দপ্তর যদি দেওয়া হয় সেক্ষেত্রেও ভালো হতে পারে। যদিও মনে হয় না মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, যিনি নিজে যিনি নিজে একজন চিকিৎসক, তিনি এই দপ্তরটি ছাড়বেন না, কারণ এটা ছাড়াটা এটা এটা মুখ্যম, এটা সঠিক হবে, সিদ্ধান্ত হবে বলে আমরা মনে করি না। কিন্তু শিক্ষা দপ্তরটাকে যদি ছেড়ে দেওয়া হয়, আমরা বারবার বলি যে শিক্ষামন্ত্রী হিসেবে কিন্তু মুখ্যমন্ত্রী সফল না, একদমই সফল না আমরা বলতে পারি। যখন প্রাক্তন শিক্ষামন্ত্রী রতনলাল নাথ ছিলেন, সেই রতনলাল নাথের সময়ও কিন্তু অনেক অভিযোগ ছিল। তারপরে অনেকে বলছেন যে অন্ততপক্ষে দুঃখের সুখের কথা চাকরি প্রত্যাশীরা, বেকার ছেলেরা, দপ্তরের লোক, শিক্ষক শিক্ষিকা, অবসরপ্রাপ্ত বা কর্ম চলছে যারা চাকরি করছেন, তারা দুঃখ সুখের কথা বলতে পারতেন। কিন্তু এখন কিন্তু সে বিষয়টি হয়ে উঠছে না এবং সেইভাবে অভিযান করা, স্কুলে স্কুলে গিয়ে খবর নেওয়া, সেটাও কিন্তু হচ্ছে না। এক্ষেত্রে এখনো অনেকে বলছেন যে আগেই অনেকটাই ভালো ছিল। তো সেই জায়গা থেকে ভালো মন্দ সেটা আমরা জানি না, কিন্তু যে বিষয়টি উঠে আসছে আমাদের ইউটিউবে অনেক বক্তব্য উঠে আসছে শিক্ষা দপ্তর নিয়ে, সেখান থেকে একজন স্বতন্ত্র মন্ত্রীকে যদি দেওয়া হয় এবং কিশোর বর্মন ওনাকে দেওয়া যেতে পারে, কারণ তিনি দক্ষ, অনেকটাই আগে থেকে তিনি সাংগঠনিকভাবে যুক্ত রয়েছেন এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে বা সরকারের সঙ্গে ওনার একটা ভালো লিয়াজ থাকবে এবং সিদ্ধান্তের ক্ষেত্রেও সুবিধা হবে বলে আমরা মনে করছি। তবে এখন দেখা যাক কি হয়। তবে অগ্নি নির্বাপন দপ্তরের মতো, জেলের মতো বা বা পরিবেশের মতো দপ্তরগুলি কিন্তু হয়তোবা ওনার সঙ্গে বা আরো কিছু দপ্তর হতে পারে, সেগুলি কোথাও বা দেওয়া হতে পারে বলে আমরা মনে করছি। যাই হোক, এখন সবটাই দেখা যাবে যদি কিন্তুর মধ্যে, এবং আগামী কয়েক ঘন্টার মধ্যেই আমরা যখন সংবাদটি প্রকাশ করব, আগামী কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু সেই বিষয়টি আপনাদের কাছে তথ্য হতে চলে আসবে এবং কোনো একটা কিন্তু সিদ্ধান্ত চলে আসতে পারে। তবে কোনো একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে সেটি হতে পারে হয়তো বা বা সরাসরি ঘোষণাও হতে পারে, এখনো এটা কিন্তু স্পষ্ট নয়। তবে সবাই তাকিয়ে রয়েছে কোন কোন দপ্তরগুলি, কিশোর বর্মন নিজে হয়তো এই নিয়ে ভাবছেন যে কোন কোন দপ্তরটা ওনার হাতে যাবে, সেই বিষয় নিয়ে তিনি প্রস্তুতি নিতে পারবেন। এবং তিনি বলছেন যে তিনি প্রশাসনিক দক্ষতা ওনার আগে থেকে অভিজ্ঞতা রয়েছে এমন না, তবে সাংগঠনিক ক্ষেত্রে ওনার একটা অভিজ্ঞতা রয়েছে এবং সেই অভিজ্ঞতা নিরিখে তিনি প্রশাসনিক কাজটিও তিনি চালাতে পারবেন, শিখে যাবেন। তিনি কিন্তু এই প্রত্যাশাটা তিনি কিন্তু রেখেছেন এবং এই আশা তিনি রেখেছেন এবং সবাইকে ধন্যবাদ জানিয়েছেন। যাই হোক, আশা করছি কিশোর বর্মন তিনি বিধায়ক থেকে মন্ত্রী হয়েছেন, প্রথমে সংগঠন, তারপর বিধায়ক, এখন মন্ত্রী। আশা করা যাচ্ছে আগামী দিনে যে দায়িত্বগুলি পাবেন তিনি তা ভালোভাবেই করবেন বলে মনে করা হচ্ছে। তো যাই হোক, আজকে আলোচনা আমরা এখানে রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।